তারাপদ রায়ের লেখা ছোট গল্প ওগো বধূ সুন্দরী। অল্প বয়সে সর্বাণীর চেহারায় একটা আলগা চটক ছিল, যেটা দেখে সর্বানন্দ আকৃষ্ট হয়েছিলেন। বিয়ের বেশ কয়েক বছর পরে সর্বাণীর সেই চটকটা এখন আর তেমন কার্যকরী নেই। যদিও মোটের ওপর দেখতে সর্বাণী খারাপ নয়, রং শ্যামলা হলেও যাকে বলে উজ্জ্বল শ্যামবর্ণ, রীতিমতো ফর্সা ঘেঁষা। সেই উজ্জ্বল শ্যামলিমার সঙ্গে মানিয়ে গেছে একটু চাপা নাক, পাতলা ঠোঁট, শালিক পাখির মতো উড়ু উড়ু চোখ। নবযৌবনের ভালোবাসার চোখে সর্বাণীকে সর্বানন্দের একদা যেমন অতুলনীয় মনে হয়েছিল, এখন আর তেমন মনে হয় না। এটা অবশ্য পুরোপুরি সর্বানন্দের দোষ নয়, সেই মায়া অঞ্জন এখন আর চোখে মাখানো নেই। তাই বলে একথা বলা উচিত হবে না যে এখন সর্বানন্দ সর্বাণীকে পছন্দ করেন না কিংবা কুৎসিত মনে করেন। দাম্পত্য জীবনে যেমন হয়, ধীরে ধীরে মোহ কেটে যায়, কিন্তু তাতে কোনো সর্বনাশ হয় না, ধীরে ধীরে মানিয়েও যায়। দাম্পত্য জীবন মানিয়ে নিয়েই চলে। সর্বানন্দ এবং সর্বাণী এই দত্ত দম্পতির জীবনযাত্রাও মানিয়ে নিয়েই চলছে। একটু আধটু ঝগড়া বা খুনসুটি, অল্প বিস্তর মনোমালিন্য সে তো থাকবেই, তবে সেটা ধর্তব্যের মধ্যে কিছু নয়। সে যা হোক, এখন আমরা এবারকার ঘটনার মধ্যে যাই। ঘটনাটি সামান্য হলেও গোলমেলে। সর্বাণী কোনোদিন সর্বানন্দের অফিসে আসেননি, আসার প্রয়োজনও পড়েনি। সর্বানন্দ নিজের মতো অফিসে চলে আসেন, সর্বাণী বাসায় থাকেন। সর্বানন্দের অফিসে দু চারজন ঘনিষ্ঠ বন্ধুবান্ধব যারা সর্বানন্দের বাড়িতে আসেন, ঘনিষ্ঠভাবে মেলামেশা করেন, তাদের কারো কারো সঙ্গে অবশ্য সর্বাণীর ভালোই পরিচয় আছে। তবুও সর্বানন্দের অফিসে এসে গল্পগুজব আড্ডার কথা সর্বাণী কখনো ভাবেননি। বরং বলা চলে এ ব্যাপারে তার একটু সংকোচই আছে। কিন্তু আজ সর্বাণীকে বাধ্য হয়েই তার স্বামীর অফিসে আসতে হয়েছে। সর্বাণীর এক দিদি জামাইবাবু লন্ডনে থাকেন, তাদের 2-3 দিনের মধ্যে কলকাতায় আসার কথা। কিন্তু আজ দুপুরেই বাসায় ফোন এসেছে, দিল্লি এয়ারপোর্ট থেকে তারা এই বিকেলেই কলকাতায় এসে পৌঁছেছেন। এর আগে এ খবর জানিয়ে লন্ডন থেকে তারা একটা চিঠি দিয়েছিলেন, সেটাও আজ দুপুরেই এসেছে এবং দুটোই সর্বানন্দ অফিসে বেরিয়ে আসার পর। এরপরে যেমন হয়ে থাকে তাই হয়েছে। প্রথমে বাড়ি থেকে, তারপর পাশের বাড়ি থেকে, তারপর পাড়ার ফোন বুথ থেকে হাজার চেষ্টা করেও সর্বাণী সর্বানন্দের অফিসের লাইন পাননি।
অবশেষে মরিয়া হয়ে তাকে স্বামীর অফিসে ছুটে আসতে হয়েছে। খবরটা দিতে হবে যাতে সর্বানন্দ সময় মতো এয়ারপোর্টে যেতে পারেন, না হলে বাচ্চা কাচ্চা মালপত্র নিয়ে দিদি জামাইবাবু খুবই বেকায়দায় পড়বেন। তাছাড়া এটা খুব অভদ্রতাও হবে। অফিসে এসে কিন্তু সর্বানন্দের সঙ্গে সর্বাণীর দেখা হলো না। সর্বানন্দ কোথায় বেরিয়েছেন, একটু পরেই আসবেন। সর্বানন্দের যে সহকর্মী এই খবরটা দিলেন, তিনি অবশ্য সর্বাণীকে বসতে বলেছিলেন, কিন্তু সর্বাণী বসেননি। ভাগ্য ভালো চেনা কারোর সঙ্গে দেখা হয়ে যায়নি। সর্বাণী অফিস থেকে বেরিয়ে এসে মোড়ের মাথায় অপেক্ষা করতে লাগলেন। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। একটু পরেই সর্বানন্দকে দেখা গেল রাস্তা পেরিয়ে আসছেন। সর্বাণীকে দেখে তিনি যার পরনাই বিস্মিত হলেন। তারপর সর্বাণীর কাছে সব শুনে তাকে বললেন, তুমি বাড়ি যাও, আমি এয়ারপোর্ট হয়ে দিদি জামাইবাবুদের সঙ্গে নিয়ে বাড়ি ফিরব। অফিসে ফিরে আসতে তার সেই সহকর্মী বন্ধু জানালেন, আপনার কাছে এক সুন্দরী মহিলা এসেছিলেন। সর্বানন্দ বললেন, হ্যাঁ দেখা হয়েছে, কিন্তু তিনি যে সুন্দরী একথা আপনাকে কে বলল? আপনার সৌন্দর্যবোধকে বলিহারি যাই মশাই। ভদ্রলোক আমতা আমতা করে বললেন, আমি ভেবেছিলাম উনি বোধহয় আপনার স্ত্রী, তাই বলছিলাম। সর্বানন্দ গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, আপনার অনুমান ভুল নয়, উনি আমার স্ত্রী। তারাপদ রায়ের লেখা ছোট গল্প ওগো বধূ সুন্দরী এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।